শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। গোঘাটের কামারপুকুরে রেলের দাবিতে অনুষ্ঠিত হলো নাগরিক মিছিল। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের দাবিতে কামারপুকুরে রেল চাই পক্ষ উদ্যোগে রবিবার বিকেলে নাগরিক মিছিল অনুষ্ঠিত হলো। প্রায় কয়েক বছর পেরিয়ে গেলেও এখনও আটকে ভাবা দিঘিতে রেলের কাজ। আজ বৃষ্টিকে উপেক্ষা করে বিকেলে রেল চাই পক্ষের সদস্য ছাড়াও এলাকার মানুষজন থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা এবং বিশিষ্ট ব্যক্তিরা এই মিছিলে অংশগ্রহণ করে। মিছিলটি শুরু হয় লাহা বাজার থেকে কামারপুকুর চটি পর্যন্ত এসে সমাপ্ত হয়। রেল চাই পক্ষের সদস্যরা জানান, যতদিন না কামারপুকুরে রেল আসবে ততদিন তাদের এই কর্মসূচি হতেই থাকবে।
কি বার্তা দিতে চাইছেন আপনারা?
সবার প্রথমে আমি বলতে চাই, আমি মানস মল্লিক, কামারপুকুর রেলচাই পক্ষ থেকে বলছি। আমাদের যে এই কামারপুকুর রেলচাই পক্ষের জন্ম হয়, আমি আর আমার এক বন্ধু রাকেশ, যখন আমরা সাতবেড়ের পার্কে বসে একটা নিছকই একটা বিভিন্ন রকম বিষয় আলোচনা করতে করতে আমরা এই বিষয়টা আমাদের মাথায় আসে যে কামারপুকুরের যে রেলের কাজ, এটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এবং এইটা মানুষ আস্তে আস্তে ভুলতে বসেছে। তো এইটা নিয়ে আমাদের একটা দাবি তোলার যে যাতে রেল লাইনের কাজটা যাতে চালু হয়। তো সেই কারণে তখন আমরা বুঝতে পারিনি কিভাবে কি এগোবো। সবার প্রথমে আমরা একটা পরিকল্পনা করি যে সাধারণ মানুষকে এর মধ্যে সংযুক্ত করতে হবে এবং সেইভাবেই হচ্ছে আমি আর আমার বন্ধু কি করি, বিভিন্ন রকম লিফলেট নিয়ে, রেলের একটা অফিসিয়াল লিফলেট এবং সেই সাথে সই স্বাক্ষরের যে একটা প্যাড, সেটা নিয়ে আমরা বাসে বা এবং ট্রেনেতে আমরা উঠে পড়ি। এই এরকমই একটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জন্ম হয় কামারপুকুর রেলচাই পক্ষের এবং সেইখানেতে আমরা মানুষের সই স্বাক্ষর এবং মানুষকে লিফলেট বিলি এবং বিভিন্ন রকম যে কাজকর্ম, এগুলো মানুষকে অ্যাওয়ারনেস তৈরি করা যে রেলটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত এবং আমরা খুব শীঘ্রই যে একটা মিছিলের ডাক দেব, এই বিষয়ে আমরা মানুষজনদেরকে বলতে থাকি। আজকে ঠিক তার এক বছর পরে আজকে এরকমই একটা বৃষ্টিমুখর দিনে আমাদের যেটা পরিকল্পনা ছিল, অর্থাৎ আমাদের একটা মিছিল করার যে একটা প্রচেষ্টা ছিল, সেটা আজকে বাস্তবায়িত হয়েছে এবং আমরা এই মিছিলটা বের করেছি যথারীতি এবং মিছিলটা সাকসেসফুল হয়েছে, এটুকুই বলতে চাই।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।